আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম Farhaan's lifestyle-এ। তো আমরা তিনজন মিলে বিকেলে বেড়াতে গেছিলাম। তো কোথায় কোথায় বেড়াতে গেছিলাম, কী কী খেয়েছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। বিকেলে আরবি পড়ে এসে ছাদে উঠে পানি নিয়ে খেলা করছিল। অনেকক্ষণ বারণ করছিল, তবুও শুনছিল না। আমি তো বলছিলাম, শুনছিলই না। শেষে ওর পাপা বলল, যাও নিচে যাও, গিয়ে রেডি হয়ে নাও, আমি তুমি মা মিলে আজকে একটু ঘুরতে যাব। তারপরে নিচে গিয়ে ওর পাপা ও আমি সবাই রেডি হয়ে গেছে, গাড়ি নিয়ে বেরিয়ে যাব ঘুরতে। সেই জন্য খুব আনন্দও হচ্ছিলো, কারণ সেদিন ছিল সানডে। বাবা গাড়ি স্টার্ট দিচ্ছে, নাকি পারবে না, ও নাকি পারবে গাড়ি স্টার্ট দিতে। বলছে আমাকে দাও, আমি স্টার্ট করছি। অনেক কিছু বলার পর গাড়িতে উঠলো, তারপরে ওর বাবা গাড়িটা স্টার্ট দিয়ে বেরিয়ে গেল। বলছিল কোন দিকে যাওয়া হবে, আমি বললাম চলো আজকে সরসুনা হাউজিংয়ের দিকে যাওয়া যাক। তো বাবা বললো চলো তাহলে, অনেক দিন যাওয়া হয়নি সরসুনা হাউজিংয়ে, এত গরমও ছিল, তার উপরে কাজের ব্যস্ত ছিল, সেই জন্য যাওয়া হয়নি। আজকে তাই নিয়ে গেল সরসুনা হাউজিংয়ে। হাউজিংয়ে যেতে যেতে আমি অনেক রাস্তা চিনি না, ও আমাকে বলছিল এই রাস্তাটা কোন দিকে যায়, কোন দিক দিয়ে বেরোতে হয়, সেই সবই বলছিল। আমি একবার এসেছিলাম ব্যাচেলার সময় ওখানে ওই কলেজে ভর্তি হবো বলে, বাট আমি হাঁসপুকুর থেকে সাইকেলে করে এসেছিলাম, কোন রাস্তা দিয়ে এসেছিলাম আর মনে নেই। আর আমরা সরসুনার দিক থেকে যাই অন্য রাস্তা ধরে, সেই জন্য আমি ঠিক বুঝতে পারি না। এটা সরসুনা হাউজিংয়ের ঝিল, ঝিল পাড়টা মাঠের দিকে। তো জায়গাটা সত্যি খুব হাওয়া দিচ্ছিলো, খুব ভালোও লাগছিলো। মনে হচ্ছিলো এই আশেপাশে বেশ আমাদের বাড়িটা হতো, কত সুন্দর হতো। তারপরে অনেকটা এগিয়ে যাওয়ার পর আমার ছেলের মনে পড়েছে এখানে নাকি একসময় আন্টির সাথে, ওর মেজো আন্টি আর মেজো বাবার সাথে নাকি কবে ঘুরতে এসেছিলো। এখানে একটা সুইমিং ক্লাব আছে। আমাকে বারবার বলছিল, মা তুমি কি জানো সুইমিং ক্লাবটা? আমি বললাম না। ওর পাপাকে বললো সামনে চলো গিয়ে দেখাচ্ছি তোমাকে, বলে এইখানে আমাদের নামিয়ে দিয়ে বললো দেখো এখানে একটা সুইমিং ক্লাব আছে, এখানে বাচ্চারা সুইমিং করে। বলছিলাম তুই ভর্তি হবি? ওর তো খুব ভয় লাগছে। বলছে হ্যাঁ আমি ভর্তি হবো বাচ্চাদের দেখে। তো সুইমিং ক্লাবে আমরা গেছিলাম, দেখলাম সুইমিংয়ের কাছে একদম পুলের কাছে যেতেই দিচ্ছিল না, বাইরে থেকে ভিডিও করতে দিয়েছিল। তারপর আমরা ভিডিও টিডিও করে আমরা এই পাশে চলে এসেছিলাম। ওর বাবা জিজ্ঞেস করছিলো কী খাবি বাবু? ওর দেখে ইচ্ছা হলো আজকে ঘুগনি খাবে, গরম গরম ঘুগনি খাবে। তো ওকে বলেছিলাম তুই তাহলে ঘুগনি খেয়ে নে, আমি আর তোর বাবা দুজন মিলে একটা রোল খেয়ে আস। বলে দুজন মিলে একটা রোল খেলাম। ওকেও জিজ্ঞেস করলাম খাবি? বললো না খাবো না। তারপরে একটা ও ফিশ কাটলেট খাবে বলেছিলো, তো এই ফিশ কাটলেটটা ওর জন্য নিয়েছিলাম। নেওয়া হয়ে যেতে বেরিয়ে আসছি, তখন বলছে বাবা আমি চিকেন বার্গার খাবো।
ওর পাপা বললো, এখানে তো ভালো চিকেন বার্গার পাবো না, চল আমাদের বকুলতলা নতুন পাড়ার দিকে একটা দোকান আছে, খুব সুন্দর চিকেন কাটলেট বার করে বানায়, সেখানে তোকে নিয়ে যাব বলে আমাদেরকে আবার ফের সরসুনা থেকে ঘুরিয়ে বকুলতলা হয়ে কোন গলির ভিতর দিয়ে, বাপরে বাপ রাস্তায় চিনি না, ঠিক সেখানে গিয়ে নিয়ে গেল। নিয়ে যেতে দোকানের সামনে আসতেই বাবু তো খুব খুশি, বাট আমি কোনো দোকানের চিকেন খাই না বাড়িতে হালাল ছাড়া, সেই জন্য আমি ভেজ একটা বল বলে একটা এ ছিল ভেজ পাকোড়া, সেই পাকোড়া আমি খেলাম। আর ওরা খেলো চিকেন ফ্রাই, আর ফারহান খেলো চিকেন বার্গার। আমি এইটা ভেজ বলটা খেয়েছিলাম, বাঁধাকপি দিয়ে তৈরি করেছিল। ফারহান এই চিকেন বার্গারটা খাবে। চিকেন বার্গারটা নাকি খুব টেস্টি ছিল, বাট আমাকেই খাইয়ে দিতে হচ্ছিলো, খুব গরমও ছিল। ওর পাপা বলছিল বারবার, তুমি কি ভেজ বার্গার নেও তো খেয়ে নাও। আমি বললাম না, আমি ওই এতগুলো জিনিস খেয়ে আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তো ওকেই খাইয়ে দিলাম পুরোটা। তারপরে এটা দিতে দিতে ওদের সময় লাগছিলো ফ্রাই চিকেনটা। তারপর অনেকক্ষণ পরে ফ্রাই চিকেনটা ওর বাবাকে দিল শেষে। তোর বাবা বারবার বলছিল তুমি একটু খেয়ে দেখো, আমি বললাম না বাবা, আমি বাইরের চিকেন খাবোই না, যতই ওরা হালাল বলুক। তারপরে দুজন মিলে খাওয়া শুরু করে দিল। অনেকটা সময় লাগাচ্ছিলো ওরা, গল্প করতে করতে আমাদের সময় চলে গেছিলো। তাই এইভাবেই কেটেছিলো আমাদের সানডে ইভিনিংটা, খুব ভালোভাবেই কেটেছিলো, মজাভাবে কেটেছিলো। বাবা বারবার বলছিল তুমি ফুচকা খেলে খাও, আমি খাইনি। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা তোমরা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।